ভারত থেকে যে শেখ হাসিনা বক্তব্য দিচ্ছে, এই সুযোগ যে ভারত সরকার করে দিতেছে, তাহলে বোঝা গেল যে বাংলাদেশ নিয়ে শেখ হাসিনা ও ভারতও কোনো গেম খেলতেছে, যে আমাদের বাংলাদেশকে কিভাবে ধ্বংস করা যায় সেই পরিকল্পনা করতেছে। লুট করিয়া তারা এমনভাবে বসছে যে তাদের সে কিভাবে কি বলবে, সে কিভাবে কি করবে, তার ওই হিতাহিত জ্ঞানই নাই। যেমন জয়, সে বলল কি শেখ হাসিনা এদিক দিয়ে ফালাইছে, ওদিক দিয়ে কইলো যে বাংলাদেশে আমার কোনো প্রয়োজন না, আমার বাংলাদেশে আপনাদের কি হবে আমার দেখার বিষয়ই না। আমি একটা কথা বলি, আপনি ওবায়দুল কাদেরকে নিয়ে কথা বলছেন, আসলে উনি শিক্ষিত লোক, একটা মানুষের সাথে কটূক্তি করলে যোগ্যতা লাগে, আমার কিন্তু ওই যোগ্যতা নাই। তারপরেও আমি ওনাকে নিয়ে একটা কমেন্টস করব, উনি কথা কওয়ার আগে চিন্তা করে না, কারণ টাকা কামিয়ে লাইছে তো, এদেশের সম্পদ লুট করিয়া তারা এমনভাবে বসছে যে তাদের সে কিভাবে কি বলবে, সে কিভাবে কি করবে, তার ওই হিতাহিত জ্ঞানই নাই। যেমন শেখ হাসিনার ছেলেরই দিয়েই দেখেন আপনি, জয়, সে বলল কি শেখ হাসিনা এদিক দিয়ে ফালাইছে, ওদিক দিয়ে কইলো যে বাংলাদেশে আমার কোনো প্রয়োজন না, আমার বাংলাদেশে আপনাদের কি হবে আমার দেখার বিষয়ই না। তাহলে একটা প্রধানমন্ত্রী, তার মা এই দেশ শাসন চালাইছে, ওনার সন্তান যদি বলে যে এই দেশে তার প্রয়োজন নাই, তো ওই দলের সেক্রেটারি আর কি বলতে পারে, আমাদের জন্য কি সংস্কার করবে, এটা আমরা ভালো করেই বুঝি। কারণ ওনারা চাচ্ছে যে আবার কোনো সিস্টেম করিয়া এই দেশকে কিভাবে লুটা যায়, কিভাবে আত্মসাৎ করিয়া খাওয়া যায়, মানুষের গলায় ছুরি ঠেকিয়া, ওটাই তাদের মূল প্ল্যান। আসলে ওই যে সংস্কার মংস্কার আওয়ামী লীগের কথা, আর এখন হইলো ওই যে জিরাফি যেরকম প্যাঁচ দেয় না, আওয়ামী লীগের ভিতরে হইলো এরকম প্যাঁচ, কিভাবে খাইব গুডিয়া, এই চিন্তায় আছে এখন আওয়ামী লীগ সরকার। আসলে শেখ হাসিনা যদি ভারত থেকে বক্তব্য দেয়, ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা ওই দেশকে রেসপেক্ট করি, কারণ একটা পার্শ্ববর্তী দেশকে সবাই রেসপেক্ট করে। আমরা ভারতের সাথে চাই যে আমরা আমাদের লেনদেন সম্পর্ক সব কিছু থাকুক, কিন্তু ভারত থেকে যে শেখ হাসিনা বক্তব্য দিচ্ছে, এই সুযোগ যে ভারত সরকার করে দিতেছে, তাহলে বোঝা গেল যে বাংলাদেশ নিয়ে শেখ হাসিনা ও ভারতও কোনো গেম খেলতেছে, যে আমাদের বাংলাদেশকে কিভাবে ধ্বংস করা যায় সেই পরিকল্পনা করতেছে। এই ছাড়া আর অন্য কিছু না। কারণ শেখ হাসিনা যেখানেই থাকুক, আমি শেখ হাসিনাকে বলবো বাংলাদেশ নিয়ে শেখ হাসিনার কোনো কথা বলার অধিকার নাই, কারণ এই দেশ লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। আর এই দেশে যদি উনি বঙ্গবন্ধুর কন্যা হইতো তাহলে বঙ্গবন্ধুর আদর্শ ধরে রাখতো। উনি বঙ্গবন্ধুর কন্যা, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শ ধরে রাখতে পারে না। বঙ্গবন্ধু একজন নেতা ছিল, কিন্তু যেসব ক্ষমতায় আসছে সে যেরকম তার ভিতরে মানে ক্ষমতার লোভ, সে যেরকম ক্ষমতা পাইয়া দেশকে চাইছে একত্ববাদে, তার কন্যারও সেম পরিকল্পনা জন্মিয়া গেছে। আসলে আওয়ামী লীগের কাছে আমরা ভালো কিছু এই দেশ আশা করতে পারে না, কারণ আওয়ামী লীগ খাইতে খাইতে এখন আপনার মনে করেন না ওদের জিহ্বা লম্বা হয়ে গেছে। এখন তারা কিভাবে ষড়যন্ত্র করিয়া মেকানিজম করিয়া আমাদের বাংলাদেশকে ধ্বংস করবে, বাংলাদেশকে লুট করবে, কিভাবে বাংলাদেশকে বিক্রি করবে, বাংলাদেশকে চাচ্ছে যে ভারতের হাতে তুইলা দেওয়ার জন্য। এটা হলো তার ফুল পরিকল্পনা। আর যদি তার ফুল পরিকল্পনা না হইতো তো সে বাংলাদেশ নিয়ে এত কিছু।